আরামবাগ মহকুমা জুড়ে প্রায় কোথাও না কোথাও ছোট বড় দুর্ঘটনা লেগেই রয়েছে। তবুও মানুষ পথে বেরিয়ে ট্রাফিক আইন নিয়ে তেমনভাবে সচেতন হচ্ছেন না। আর তাই হুগলি জেলা গ্রামীণ পুলিশ দুচাকা, চার চাকা ও বড় গাড়ির উপর নিয়মিত নজরদারি চালাচ্ছে। বৃহস্পতিবার সন্ধে থেকে খানাকুলের শ্রীরামপুর এলাকায় এই কাজ চলে। জানা গেছে, ট্রাফিক আইন ভাঙার জন্য বেশ কয়েকজনকে জরিমানাও করা হয়। পুলিশ প্রশাসনের তরফে জানানো হয়েছে, সড়কে শৃঙ্খলা ফেরাতে এই অভিযান ভবিষ্যতেও চলবে। একই সঙ্গে সাধারণ মানুষকেও ট্রাফিক আইন মেনে চলার জন্য অনুরোধ জানানো হয়েছে।
দিতে গেছিলাম।
হ্যাঁ, তো হেলমেট পরেননি, এখানে তো পুলিশ ধরেছে, পুলিশ তো ধরেছে আপনাকে।
তার হ্যাঁ,
হ্যাঁ, তো কি বললো ধরে?
বললো যে হেলমেটের জন্য হাজার টাকা চার্জ ফাইন।
ফাইন কেটেছে ই চালান মেশিন দিয়েই।
হুম।
তো কেন হেলমেট পরেননি কেন? পুলিশ তো বারবার সচেতন করছে।
একটু তাড়ার মধ্যে ছিলাম, মেসো বাড়ি যাবে বলছিলো, রাত হচ্ছে, সেই জন্য আর কি করা হয়নি।
কোথায় গিয়েছিলেন এদিকে?
ওই সেকেন্দাপুর অব্দি গিয়েছিলাম।
ওখান এইখানে বাড়ি কোথায় আপনার?
রাজহাটি।
রাজহাটিতে বাড়ি। এতখানি রাস্তা এসেছেন, হেলমেট নিয়ে আসেননি।
মেসো যাবে বলছিলো, তাড়াহুড়োয় সেই জন্য আর কি নেওয়া হয়নি।
কী নাম?
আশিস মালিক।
গাড়ি ধরেছে আপনাদের,
আর হেলমেট পরে আসিনি বলে।
তো কেন হেলমেট পরছেন না কেন?
এ পুজো ছিল, মানে খাঁচা কাঁধে করে নিয়ে গেছিলাম বলে, মানে ওই ধারে হেলমেটটা একটু পরতে অসুবিধা ছিল বলে মানে এই বিকেলবেলায় মানে বেরিয়ে এসেছিলাম। আর বাইরে কোথাও গেলে সবসময় হেলমেট পরি, শুধু এইটু কাঁধে মানে তিনটে খাঁচা নিয়ে এসেছিলাম বলে হেলমেট পরার মানে কোনো এ পাইনি।
তো এই যে এই যে পুলিশ এ পুলিশ বারবার বলছে হেলমেট পরতে, এটা কি ভালোর জন্য বলছে না খারাপ? কি
ভালোর জন্যে তো অবশ্যই বলছে, কারণ নিজেদের মানে সেফটির তারই ওইটা বলা হচ্ছে।
তো এই যে আজকে পুলিশ এখন নাকা চেকিং করছে, আপনাদের গাড়ি ধরেছে, এ তো ফাইনও তো করবে।
ফাইন তো অবশ্যই করবে, কিন্তু একটু যদি এর জন্য হয়, কারণ পুজোর তারে আমরা হচ্ছে হেলমেটটা ওই তারে পরিনি, কারণ খাঁচার একটু বয়ার তারে ওই একদিন দুদিনই একটু এরকম অসুবিধা হবে। তাছাড়া ওরকম কোনো দিনই আমার ভুল হয়নি, এই আজকে আমাকে প্রথম এরকম মানে আটকানো হলো।
কী নাম দাদা?
আমার নাম হচ্ছে সাহেব ঘোড়া।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে হার মানে চিলেটাই, মানে অ্যাকচুয়ালি মানে হারুয়া হিমালয় স্টোরের সামনে।
পুলিশ তো গাড়ি ধরেছে আপনাদের?
কাজে গেছিলাম রাজমিস্ত্রি,
রাজমিস্ত্রি কাজ করেন।
মেজে হচ্ছিল, রাত হয়ে গেছে।
হেলমেট পরেননি কেন গাড়ি চালাচ্ছে?
হ্যাঁ, ও গাড়ি
আপনিও তো বলতে পারতেন যে পেছনে বসেছিলেন।
হেলমেট আনা হয়নি, সকালে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেছি।
এখানে তো পুলিশ গাড়ি ধরেছে, কি বলছে এখন?
হ্যাঁ, গাড়ি হেলমেট সকালবেলা তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেছি, আনতে মনে নেই আর কি হবে।
ফাইন করছে তো, হেলমেট না পরলে হাজার টাকা করে ফাইন করছে, পুলিশ তো বারবার বলছে, তারপরেও হেলমেট পরছেন না। কি নাম আপনার?
আমার নাম ধনঞ্জয় মালিক,
কোথায় বাড়ি?
রাধানগর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।